আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। চলে এলাম প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল চলে এলাম আমার এই সবজি বাগানে। তো এখানে আমি কিছু ধনিয়ার বীজ রোপণ করেছিলাম, মাশাআল্লাহ একটু একটু উঠেছে। তো এদিকে আমার লাউ গাছটা আমি জাল দিয়ে ঘিরে রেখেছি পাখির জন্য, কারণ পাখি নষ্ট করে ফেলে লাউ গাছগুলো। আর আমার বেগুন গাছে একটু একটু ফুল আসতেছে, এখনও বেগুন ধরে নাই। আর এই ফুলগুলোতে বেগুন আসবে না, এগুলো এমনিতে ঝরে যাবে। তো সবগুলা বেগুন গাছে ফুল আসতেছে। আর এদিকে দুইটা ঝিঙ্গা অনেক বড় হয়ে গেছে, এগুলো আরও একটু বড় হবে তখন নিয়ে ফেলবো। আর এখানে কয়েকটা বরবটি বড় হয়ে গেছে, সেগুলো পেরে নেব। আর এরকম ছোটোখাটো একটা সবজি বাগান থাকলে আর সবজি কিনে খেতে হয় না। আর এখান থেকে আজকে কিছু লাল শাক নিয়ে যাব, অনেক বড় হয়ে গেছে লাল শাকগুলো, দুই একদিন পর পর নিতে হয়। আর এখানে কয়েকটা টমেটো ধরেছে, আর কিছু শাক নিয়ে যাব এখন রান্না করার জন্য। মাশাআল্লাহ, আমি এখান থেকে অনেকজনকে শাক দিয়েছি, ওরা খেয়ে নাকি অনেক মজা পাইছে, শাকগুলো নাকি অনেক মজা হয়। এই যে আমার অনেকগুলো শাক নিয়ে আসছি, আর এখানে ঢেঁড়স, বরবটি কয়েকটা পেয়েছি, সেগুলো পেরে নিয়ে আসছি। আর এখানে একটা টেকচাঁদা মাছ নিয়ে আসছে, সেটাও রান্না করব আজকে। তো আমি অফ ক্যামেরায় শাকগুলো বেছে নিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আর আজকে দুপুরের জন্য শাক রান্না করব আর মাছ আর ডাল তো অবশ্যই আমার রান্না করতে হয় প্রতিদিন। ডাল ছাড়া আমার বাচ্চারাও ভাত খেতে চায় না। তো এদিকে আমি শাকগুলো বসিয়ে দিলাম ভাজি করার জন্য। তো আমার শাকগুলো হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে। মাশাআল্লাহ, শাকগুলো একদম সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকে মাছের জন্য আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর এই মাছগুলো তো সবাই জানেন কাঁটা একদম কম থাকে, তো সেজন্য বাচ্চারা খেতে চায়। তো ওরা কাঁটার জন্য মাছ খেতে চায় না, খুবই কম খায়। আর আমার বেশিরভাগ মাছটাই রান্না করা হয়, আমার কাছে খুবই ভালো লাগে মাছ খেতে। আর এখানে আমি টমেটো একসাথে দিয়ে দিয়েছি, কারণ টমেটোগুলো অনেক সময় সিদ্ধ হতে চায় না, সেজন্য। আমার প্রায় মাছ রান্না শেষ, এখানে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো।
এখানে আমি কয়েকটা ক্লে নিয়েছি। আজকে ক্লে দিয়ে আমি গোলাপ ফুলের ঝুড়ি বানাবো। আমার অনেক দর্শকরা আছে আমার ক্লে দিয়ে ফুল বানানো অনেক পছন্দ করে, তো সেজন্য আজকে শেয়ার করলাম। এখানে আমি একটা ওয়ান টাইম কাপ নিয়েছি। তো সেদিন আমার হাজব্যান্ড ভর্তা নিয়ে আসছিল, তো আমি ফেলে না দিয়ে এটাকে কাজে লাগিয়েছি। এখানে আমি ক্লে দিয়ে, পুরোটা ক্লে দিয়ে আমি টোপটা বানিয়ে নেব। অফ ক্যামেরায় আমি এখানে একটা টোপ বানিয়ে নিয়েছি। এখানে আমি দুইটা ক্লে নিয়েছি, এই ক্লেগুলো দিয়ে আমি গোলাপ ফুল বানিয়ে নেব। প্রথমে আমি এভাবে ডো করে নিয়েছি ছোট ছোট করে। এখন পাপড়ির মতন বানিয়ে নেব। গোলাপ ফুলটা বানানো একদম সহজ, যারা জানে না হয়তো তাদের জন্য একটু কঠিন হতে পারে। তা আমার এই ভিডিওটা দেখে নেবেন। চেষ্টা করলে সবই পারা সম্ভব, চেষ্টা করলে অবশ্যই পারবেন। গোলাপ ফুলটা বানানো একদম সহজ। এই যে আমি বানিয়ে নিলাম, আরেকটা বানাচ্ছি। তো আমার বানানোটা দেখতে থাকুন, অবশ্যই কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। আর এদিকে আমি একটা তার নিয়েছি, তার এটা দিয়ে আমি ঝুড়ির তোড়া বানিয়ে নেব। শুরুতে যারা আমার রেগুলার ভিডিও দেখেন আর ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে আছেন এতক্ষণ ধরে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ঝুড়ির তোড়াটা আমি এভাবে লাগিয়ে নেব একদম শক্ত করে, যাতে ছুটে না যায়। আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। এদিকে ফুলের ঝুড়ি তৈরি করতে করতে আমার প্রাণপ্রিয় আপু ভাইদের কাছ থেকে, আমার দর্শকদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অফ ক্যামেরায় আমি অনেকগুলো গোলাপ ফুল বানিয়ে নিয়েছি, এখন ফেভিকল দিয়ে লাগিয়ে নেব একটা একটা করে। আর ফুলগুলো যখন ভিজা থাকে এমনি এমনি লেগে যায়, আর আমি যেহেতু অনেকগুলো বানিয়েছি শুকিয়ে গেছে, সেই জন্য ফেভিকল দিয়ে লাগিয়ে নিচ্ছি।
তো এভাবে আমি সবগুলা ফুল সুন্দর করে সাজিয়ে নেব ঝুড়িতে। কাজগুলো একটু ধীরে ধীরে করতে হয়, না হলে একটু তাড়াহুড়া করলে ছুটে যাবে। আর ফেভিকল আটা তো একটু সময় লাগে শুকাতে। তো এভাবে আমি সবগুলো ফুল লাগিয়ে নিয়েছি। তো এখানে আমার ফুলগুলো লাগানো শেষ। এখন আমি পাতার জন্য কিছু ক্লে নিয়েছি সবুজ কালারের। তো আমি অফ ক্যামেরায় কিছু পাতা বানিয়ে নিয়েছি, একটা আমি বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন আমি পাতাগুলো বসিয়ে দেব সুন্দর করে। তো অবশ্যই জানাবেন আমার গোলাপ ফুলের ঝুড়িটা কেমন হয়েছে। তো আমি সবগুলা পাতা এখানে লাগিয়ে নিয়েছি। এদিকে আমি টবের মধ্যে ডিজাইন করার জন্য একটা ক্লে নিয়েছি। এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিলাম টবের মধ্যে। ক্লে দিয়ে চাইলে অনেক কিছু বানানো যায়। তো আপনারা চাইলে এভাবে ছোট ছোট জিনিস বানিয়ে রুমগুলো সাজিয়ে নিতে পারেন। এখানে আমি ক্লে দিয়ে অনেক কিছু বানিয়েছি, আমার রুমের মধ্যে সাজিয়ে রেখেছি, দেখতে খুবই ভালো লাগে। আর অবশ্যই জানাবেন আমার ফুলের ঝুড়িটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে।
আমার গোলাপ ফুলের ঝুড়ি তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার কাছে বেশ ভালো লাগতেছে দেখতে, খুবই সুন্দর হয়েছে গোলাপ ফুলের ঝুড়িটা। আর এই গোলাপ ফুলের ঝুড়িটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর লাইক শেয়ার করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।